আপনি আমাকে জিতিয়েছেন, আইনসভার মধ্যে গিয়ে চিৎকার করছি, আগে করেছি, এখনো করছি, আগামীতেও করব। এখানের জনগণ যে আছে তার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই। ভাঙড়ের মেয়েদের জন্য একটা মহিলা ডিগ্রি কলেজের আওয়াজ আমি তুলেছি। আমার দায়িত্ব এখানকার মানুষের চাওয়া পাওয়াটা ওখানে পৌঁছে দেওয়া। যিনি শাসক গোষ্ঠীতে যারা আছে তাদের কাজ হচ্ছে এটাকে বাস্তবায়ন করা। আমি আওয়াজ তুলেছি সোনপুরের এই কাঠের ব্রিজের জন্য, আমি আওয়াজ তুলেছি বড়ালির ব্রিজের কাঠের ব্রিজের জন্য, ওটাকে আপনার কংক্রিটের ব্রিজ করতে হবে। আমি আওয়াজ তুলেছি আপনার চণ্ডীপুরের ওই ব্রিজের জন্য যেটা কাঠের ব্রিজ আছে। আমি আমাদের এই ভাঙড় বিধানসভার যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে, যে সমস্ত কংক্রিটের ব্রিজগুলো দুর্বল হয়ে যাচ্ছে, ওগুলোকে সংস্কারের আওয়াজ তুলেছি। আপনাদের সমস্যাটা আমি ওখানে তুলে ধরেছি। আমি আপনারা কৃষি প্রধান এলাকার মানুষ, আপনারা বলেন উৎপাদিত ফসলের দাম আপনারা পাচ্ছেন, পাচ্ছেন না। আপনার উৎপাদিত ফসলের দাম দুটো তিনটে কারণের মধ্যে একটা কারণ হচ্ছে দালাল ভুইফোড়, আর একটা হচ্ছে স্টোরেজের জায়গা নাই, সংরক্ষণ করতে করে রাখতে পারছেন না। আমরা জানি পাওয়ার গ্রিডকে কেন্দ্র করে ওখানকার মানুষদের সাথে সরকারের একটা বচসা হয়, সরকার বাধ্য হয়ে তাদের সাথে আলোচনায় বসে বেশ কিছু শর্ত ছিল। শর্তের মধ্যে একটা শর্ত ছিল যখন একটা এ কোল্ড স্টোরেজ হবে। দুর্ভাগ্যের বিষয়, আমি দু হাজার একুশে বিধানসভায় গিয়ে তখন আওয়াজ তুলেছিলাম, মাঝে মধ্যেই আওয়াজ তুলি, শুধু হচ্ছে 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 করছে। আমি অনুরোধ করবো এটুকুই, ওই কোল্ড স্টোরেজ হওয়ার পিছনে যাদের ভূমিকা আছেন, করার পিছনে যা তারা তদারকি করছেন, তাদেরকে বলবো এবং সরকারকে বলবো অবিলম্বে ওখানে কোল্ড স্টোরটা তৈরি করা হোক। ফলে এখানকার মানুষরা প্রয়োজনে তাদের সবজিকে, প্রয়োজনে তাদের উৎপাদিত ফসলকে তারা সংরক্ষণ করবে এবং যখন দাম পাবে সেটা মার্কেটে বিক্রি করবে। আজকে মাঠের ফসল মাটি নষ্ট হচ্ছে এই খালগুলো সংস্কারের অভাবের জন্য। মাঝেরাইট গ্রামের মধ্য দিয়ে গিয়েছে, ওটা চণ্ডীহাটের ওপর দিয়ে চলে গিয়েছে। সংস্কারের অভাবের জন্য ওখানকার যথা সময়ে তারা চাষ করতে পারে না, অল্প বৃষ্টিতে মাঠে জল পানি জমে যায়, ফসল নষ্ট হচ্ছে। যখন ফসল তুলে বাজারে বিক্রি করার সময় তখন মাঠে পানি জমে থাকে। ওই খাল সংস্কার সহ যে কটা খাল আছে সংস্কারের কথা বলেছি, প্রচুর কথা বলেছি। দুর্ভাগ্যের বিষয়, আমাকে এখন বলতে হতো না যদি বিধানসভা টিভিটা থাকতো। তাই আমি আপনাদের আবারও বলছি, আপনারা জনগণ, আপনাদেরকে চিৎকার করতে হবে যে আমাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে গিয়ে চুপচাপ বসে আছে না আমাদের হয়ে গলা ফাটাচ্ছে, আমাদের অভাব অভিযোগের কথা সেখানে তুলে ধরছে। আমরাও সেটা দেখতে চাই, আমাদের দেখার ব্যবস্থা করতে হবে। যদি পার্লামেন্ট টিভি থাকতে পারে, লোকসভা টিভি থাকতে পারে, রাজ্যসভা টিভি থাকতে পারে, বিভিন্ন বিধানসভায় যদি টিভি থাকতে পারে, লাইভ দেখার জন্য পশ্চিমবাংলার বিধানসভার টিভি কেন পুনরায় চালু হবে না?
এটা দাবি করবেন তো আপনারা? আপনাকে জানতে হবে শুধু নওশাদ সিদ্দিকী নয়, আর বাকি দুশো তিরানব্বই জন কি করছে ওর মধ্যে। মুসলিম সিম্প্যাথি নিচ্ছ, আদিবাসী সিম্প্যাথি নিচ্ছ, দলিত কোটাতে এসসি কোটায় নির্বাচিত হয়ে যাচ্ছ, দলিত আদিবাসীদের জন্য কোনো কথা বলছো না, ফেক এসটি এসসি সার্টিফিকেট নিয়ে কথা নাই। মুসলমান সিম্প্যাথি নিচ্ছ, মুসলিম ভোটে। আপনারা আমাকে সুযোগ দিয়েছেন বলার, আমাকে পাওয়ার দিয়েছেন, আমার কণ্ঠটা বিধানসভার মধ্যে কেউ আটকাতে পারবে না। যতটুকু সুযোগ দিয়েছেন সব প্রশ্নটা আমি ঠিক করে এনজয় করব এবং সেটা বাস্তবায়ন করব। দু হাজার ছাব্বিশে কে বাঁচবে কে মরবে কোনো গ্যারান্টি আছে? আবার তো বাংলাদেশ হুমকি দিচ্ছে, আমি তো বিশাল ভয় পেয়ে গেছি ভাই, কলকাতা নাকি দখল করে নেবে। এই নাটক হচ্ছে নাকি? বাংলাদেশে যা আর্মি আছে আমাদের রাজ্যের সিভিক ভলেন্টিয়ারের সমান, আর আমাদের দিক থেকে আবার কে বলে চট্টগ্রাম দখল করে নেব। এগুলো হচ্ছে কোনো রাজ্য কেউ দখল, কোনো দেশ কেউ দখল করবে না ভাই। আমার আমার আপনার মস্তিষ্ককে দখল করে এরা ক্ষমতার মসনদে থাকতে চাইছে।